আসসালামু আলাইকুম। আমাদের দেশে অসংখ্য মসজিদ মাদ্রাসা রয়েছে, এখন পর্যন্ত অনেকগুলো মসজিদ আমি দেখেছি। তবে এবার একটি ব্যতিক্রম মসজিদের দেখা আমি পেয়েছি পার্বত্য জেলা খাগড়াছড়ির সাজেক ভ্যালির পর্যটক পাড়ায়। আমি অসাধারণ একটি মসজিদের দেখা পেয়েছি, যা নিয়ে এই ভিডিওটি করা। ভিডিওর মাধ্যমে মসজিদের সম্পর্কে জানাবো।
এই মসজিদটা দেখার জন্যই আমি উপরে আসছি। আমি ভিতরে দেখবো এটার পরিবেশটা আসলে কেমন। দূর থেকে খুব ভালো লাগলো মসজিদটা। হেলিপ্যাড যে দর্শনীয় স্থান, সেখানকার মধ্যে অন্যতম আকর্ষণীয় স্থান এটা আমার মনে হচ্ছিল। আমি ভেবেছিলাম যে এটা হয়তো কোনো বাড়ি হবে দূর থেকে, পরবর্তীতে জানতে পারলাম যে এটা একটা মসজিদ। অসাধারণ পরিবেশে অসাধারণ লাগছে মসজিদটা। আমি একটু ভেতরের পরিবেশ যদি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই মসজিদটার নামটা কি? আচ্ছা, আপনি জানেন না? Thank you ভাই।
অনেক পর্যটককে জিজ্ঞাসা করার পর আমরা জানতে পারলাম মসজিদটির নাম দারুস সালাম জামে মসজিদ। সমুদ্রপৃষ্ঠ থেকে ১৭'শ ফুট উঁচুতে এই মসজিদটির অবস্থান। মসজিদটি সবুজের পল্লব আর নিসর্গের বুক চিরে উঁচু স্থানে দাঁড়িয়ে আছে, পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে। ভেতরের কারুকাজ দেখে আসলে মন জুড়ানোর মতো একটা অবস্থা। যতটুকু দেখলাম ভেতরকার পরিবেশ, বাহ মাশাআল্লাহ, আসলে মসজিদের সৌন্দর্য কতটুকু হতে পারে এটা ভেতরে না দেখলে আমি বুঝতে পারতাম না।
হেলিপ্যাড যে দর্শনীয় স্থান, সেখানকার মধ্যে একটি মসজিদ, খুবই দারুণ একটি মসজিদ দেখতে পেলাম। মসজিদটা দেখে আমি ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পর আরও বেশি আমার ভালো লাগলো, কারণ মসজিদটার সৌন্দর্য আসলে মনোরম পরিবেশের ভেতরে যে মানুষ কতটা প্রশান্তি পায় সেটা আমি যদি একটু দেখে আপনাদের এই মসজিদ।
পাহাড়ের বুকে দাঁড়িয়ে থাকা এই মসজিদটির ভেতরের সৌন্দর্য দেখে আমি ভাবতেছিলাম যে আসলে মানুষের রুচিটা কত সুন্দর হতে পারে। আমরা যতটুকু জানতে পারি যে প্রশাসনের যৌথ চেষ্টায় এই মসজিদটি মানুষের জন্য উপহার দেওয়া হয়েছে, তাদের ধন্যবাদ। এত সুন্দর একটি মসজিদ আমি দেখতে পেলাম, যা দেখতে পেলাম যে মসজিদটার সৌন্দর্য, মানুষ সেখানে নামাজ পড়ে এবং এই পরিবেশে সেখানে আড্ডা দেন। আমরা জানতে পারলাম যে সেখানে সর্বক্ষণই মানুষের সমাগম থাকে, মসজিদের আশপাশে মানুষজন সর্বক্ষণই আড্ডা দেন, সময় পার করেন। আসলে এমন একটা মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশে কে না চাইবে আড্ডা দিতে। দীর্ঘক্ষণ সেখানে আমরা সময় পার করার পর আমরা যখন বের হব তখন আমি আবার ভিডিওতে আমার শেষ পর্যায়ে কথা বলি।
মসজিদটার ভেতরকার পরিবেশ এবং বাহিরের যে পরিবেশ, মনোরম পরিবেশ দেখতে পেলাম, এটা দেখার পর আমার খুব ভালো লেগেছে। এটা এখানকার মনোরম পরিবেশে এবং আমাদের মতো যারা দর্শনার্থী আছে, যারা এখানে ঘুরতে আসেন, এখানকার ম্যাক্সিমাম মানুষই নাকি এখানে বসে। আমি যতটুকু জানতে পারলাম মসজিদের সর্বোচ্চ কারুকলাম এখানে রয়েছে, সৌন্দর্য বৃদ্ধিতে এটার কোনো ত্রুটি নেই। আমি পরিশেষে বলতে চাই, এমন একটা মসজিদ দেখতে পাই সর্বশেষ পরিস্থিতিতে ভালো লাগলো। আশাবাদী ছিলাম না আসলে, আমি ভাবতে পারিনি যে এমন একটা মসজিদ এখানে দেখতে পাবো। সর্বশেষ পরিস্থিতি যখন আমরা বের হবো তখন চোখে পড়লো এই মসজিদটা, ভালো লাগলো মসজিদটা দেখে।